নির্বাচনে অংশগ্রহণকারী সভাপতি প্রার্থী জনাব Omar Sani chairman appeal board বরাবর আপিল দায়ের করলেন। আপিল বোর্ড অদ্য ৯/৫/২০১৭ বিকাল খ্রিস্টাব্দ তারিখে সকাল ১১টায় সমিতির অফিস কক্ষে নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচনী তফসিল মোতাবেক শুনানিতে মিলিত হন। চেয়ারম্যান নির্বাচন কমিশন এবং অন্যান্য কমিশনগণ পুনঃ ভোট গণনা করেন। এতে দেখা যায় ৬২৪ জন ভোটারের মধ্যে ৫৫৮ জন ভোটার ভোট প্রদান করেছেন। তন্মধ্যে সম্পাদকীয় পদে ৭৯টি বাতিল ভোট নির্বাচন কমিশন প্রাথমিক ফলাফলে প্রকাশ করলেও পরবর্তীতে গণনায় দেখা যায় ২টি বাতিল ব্যালট ও ২টি ডামি ব্যালট পাওয়া যায়। ফলে ৫৫৮টি প্রাপ্ত ভোটের মধ্যে ৯৩টি ব্যালট বাতিল বলে গণ্য হয়। ভোট গণনার ক্ষেত্রে যে ক্যালকুলেটর বা হিসাবের যে বিষয়টি ছিল তা সেখানে ত্রুটিপূর্ণ ছিল বিধায় ফলাফল সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয়নি। গণনায় দেখা যায় বর্তমানে বৈধ ভোট ৪৬৫টি, তদ্রূপ কার্যনির্বাহী সদস্য পদে প্রাপ্ত ভোট ৫৫৮টি, বাতিল ভোট ৪৭টি, বৈধ ভোট ৫১১টি বলে প্রাথমিক ফলাফলে প্রকাশ করা হয়। পরবর্তীতে পুনঃ ভোট গণনায় একটি বাতিল ব্যালট ও ২টি ডামি ব্যালট পাওয়া যায়। সেই হিসেবে বর্তমান বাতিল ব্যালট ৫০টি ও বৈধ ব্যালট ৫০৮টি। সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে আপিল বোর্ডের চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে। আমরা একটা জায়গায় মানে চূড়ান্ত ফলাফল পেয়েছি, আমরা যেটা প্রকাশ করার তারিখ ১১ তারিখে আছে, সেদিন আমরা এটা প্রকাশ করব। আর কার্যনির্বাহী পরিষদের পদের প্রার্থীদের চূড়ান্ত ভোট গণনার যোগফল পরীক্ষাকালে দেখা যায় সেখানে একটা চেঞ্জ আসছে যে জনাব সুশান্ত এর প্রাপ্ত ভোট প্রাথমিক ফলাফলে ভুলবশত যা উল্লেখ করা হয়েছে তাতে প্রকৃত যোগফলের সাথে অমিল দেখা দেওয়ায় তা সংশোধন করে সঠিক ভোট নির্ধারণ করতে গিয়ে জনাব নানা শাহ প্রাপ্ত ভোট তার চেয়ে বেশি, অর্থাৎ জনাব সুশান্তের চেয়ে বেশি বলে দেখা যায়। তাই সঙ্গত কারণে জনাব নানা শাহকে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ সবাই।
ওটা সুশান্তটা যোগে ভুল হয়ে গেছে। আচ্ছা, নকল ভোট ছিল দুটা।
দুইটা ডামি ভোট ছিল,
মানে অরিজিনাল ভোট নিয়ে গেছে আর
অরিজিনাল ভোট নিয়ে গেছে, ডামি ভোট ড্র করেছে।
মানে এখন সুশান্ত মানে হেরে গেছে, নারাশা জিতে গেছে।
মানে ব্যালট নিয়ে গেছে, ব্যালট নারাজ।
নানা শাহ জিতে গেছে। মিস্টেকটা ছিল
ঘোষণা করেছেন ডিজিটাল বাংলাদেশ, সেখানে ওই ক্যালকুলেটরের বিষয়তে যাব মিয়া ভাই, আমার মিয়া ভাই, কিন্তু আমি নির্বাচন কমিশনার না, আমার মিয়া ভাই।
না, ওটা আসলে টেনশনটা আমার ছিল, ওটা কাজটা আমি করছি,
হ্যাঁ, মৌসুমী আমাদের অনেক পছন্দের একজন মানুষ।
না,
আমাদের মৌসুমী হিসেবে
এটা ভুলটা আমারই হয়েছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল মেশিন আনলে ভালো হতো আর কি।
আমাদের একদম বাপ মানে।
আরো একটা অ্যানালগ ছিল,
তবে ইভিএম সিস্টেমে আমি আপনার সাথে একমত।
লক সিস্টেমটাও ভালো হয়।
হ্যাঁ,
আপনি আমার অত্যন্ত প্রিয় একজন লোক এবং মৌসুমী ম্যাডাম আমার অত্যন্ত প্রিয়। মৌসুমী ম্যাডাম ছিলেন ভোট গণনার সময়, আমরা শুধু আপিল বোর্ডের তিনজন সদস্যই ছিলাম। এখানে কথা উঠেছে আপিল বোর্ডের বৈধতা আছে কি নাই, থাকা আছে কি নাই। আমরা যেটা মনে করি আপিল বোর্ড হচ্ছে নির্বাচন বোর্ডের সর্বোচ্চ একটি জায়গা, তারা সবসময় এটা
মনিটরিং করে।
পর্যবেক্ষণ করতে পারে, তদারকি করতে পারে, তাতে কোনো ভুল নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ম্যাডাম ছিলেন, মৌসুমী ম্যাডাম ছিলেন, আমরা আপিল বোর্ড কোনো ভোটের ব্যালটে কোনো ভোটের বাতিল হলো কি বাতিল হলো না বা নির্বাচন কমিশনের উপরে আমরা কোনো শব্দটিও করিনি, বরঞ্চ আমরা মৌসুমী ম্যাডামকে আমি ব্যক্তিগতভাবে উৎসাহিত করছি, উনি যে ধৈর্য সহকারে একটি একটি করে তীর চিহ্ন কেটে কেটে ভোট গণনা করছে, আমি তার ধৈর্য দেখে আমি তাকে সাংঘাতিক অভিভূত এবং আমি তাকে সবসময় মানে।